আজকের তোমাদের ফার্স্ট কোশ্চেন, ভারত ছাড়া আর কোন দেশে জাতীয় পশু বাঘ? Number one Nepal, number two Africa, number three Bangladesh, number four Myanmar. সঠিক উত্তর number three Bangladesh. Next question, কোন পাতা চিবিয়ে খেলে অনিদ্রার সমস্যা দূর হয়? নাম্বার ওয়ান থানকুনি পাতা, নাম্বার টু পুদিনা পাতা, নাম্বার থ্রি কারি পাতা, নাম্বার ফোর তুলসী পাতা। সঠিক উত্তর নাম্বার ওয়ান থানকুনি পাতা। নেক্সট কোশ্চেন, দইয়ের সাথে কি খেলে মৃত্যু হতে পারে? Number one apple, number two আনারস, নাম্বার থ্রি চা, নাম্বার ফোর মাংস। সঠিক উত্তর number one apple. Next question, কোন খাবার খেলে যে কোনো টেনশন দূর হয়? নাম্বার ওয়ান মধু, number two coffee, number three দুধ, নাম্বার ফোর দই। সঠিক উত্তর নাম্বার ফোর দই। নেক্সট কোশ্চেন, কোন ফলের রস খেলে ক্যান্সার হয় না? নাম্বার ওয়ান আনারস, number two apple, number three ননি ফল, নাম্বার ফোর আঙুর। প্রতিদিন এরকম আরও অনেক নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। সঠিক উত্তর নাম্বার থ্রি ননি ফল। নেক্সট কোশ্চেন, কোন সবজি খেলে জয়েন্টের ব্যথা বাড়ে? Number one tomato, number two বেগুন, নাম্বার থ্রি গাজর, নাম্বার ফোর বাঁধাকপি। সঠিক উত্তর number one tomato. Next question, রোদ্দুর থেকে ঘরে আসার কতক্ষণ পর জল পান করা উচিত? নাম্বার ওয়ান দশ মিনিট, নাম্বার টু কুড়ি মিনিট, নাম্বার থ্রি পঁচিশ মিনিট, নাম্বার ফোর তিরিশ মিনিট। সঠিক উত্তর নাম্বার ওয়ান দশ মিনিট। নেক্সট কোশ্চেন, কোন মাছ খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? নাম্বার ওয়ান রুই মাছ, নাম্বার টু পুঁটি মাছ, নাম্বার থ্রি ইলিশ মাছ, নাম্বার ফোর কই মাছ।
সঠিক উত্তর নাম্বার টু, পুঁটি মাছ। নেক্সট কোশ্চেন, লিচু খাবার পর কি খেলে মৃত্যু হতে পারে? নাম্বার ওয়ান কলা, নাম্বার টু ডিম, নাম্বার থ্রি দুধ, নাম্বার ফোর ঘি। সঠিক উত্তর নাম্বার থ্রি দুধ। আজকের তোমাদের লাস্ট কোশ্চেন, কোন মাছ খেলে হাড় ও মাংসপেশি মজবুত হয়? নাম্বার ওয়ান শোল মাছ, নাম্বার টু কাতলা মাছ, নাম্বার থ্রি ইলিশ মাছ, নাম্বার ফোর তেলাপিয়া মাছ। সঠিক উত্তর নাম্বার ওয়ান শোল মাছ। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। একই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।